নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
দাতাল হাতির গলায় রেডিও কলার, ভোরের লোকালয়ে হানা দিতেই চাঞ্চল্য। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল হাতি। দাতাল হাতির হানায় নাগরাকাটায় আতঙ্ক। হাতিটির গলায় একটি রেডিও কলার থাকায় স্থানীয়দের মধ্যে আরো চাঞ্চল্য ছড়ায়। আসানসোলের ৮৬ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের ও আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ারের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে মহিশালার গান্ধী মূর্তি পাশে তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড অফিসে অনুষ্ঠিত হয়। এসআইআর এর চাপে হার্ট অ্যাটাক বিএলওর, নির্বাচন কমিশনকে দায়ী করল তৃণমূল। এসআইআর এর চাপে অসুস্থ বিএলও, ভর্তি বিধাননগরের বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। এই ঘটনাকে ঘিরে শোরগোল এলাকায়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। বাংলাদেশ ও সিঙ্গাপুরের পরে এবার ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে 6.3 মাত্রায় একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যে হরপা বান এবং ধসের সঙ্গে লড়ছে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশ। ভূমিকম্পের ফলে সমস্যা আরো বেড়েছে বলে জানা গিয়েছে। হরপা বানের ঘটনায় ২৫ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে।
বাংলাদেশ, সিঙ্গাপুরের পর এবার ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে 6.3 মাত্রায় একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে হরপা বান এবং ধসের সঙ্গে লড়ছে দক্ষিণ পূর্ব এশীয় এই দেশ। ভূমিকম্পের ফলে সমস্যা আরো বেড়েছে বলে জানা গেছে। হরপা বানের ঘটনায় ২৫ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। জানা গেছে, আচেহ প্রদেশের কাছে ভূমিকম্পটি হয়েছে। ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে উৎপত্তি এর। যদিও সুনামি কোনো সম্ভাবনা নেই বলেই জানানো হয়েছে। প্রশান্ত মহাসাগরের আগ্নেয় বলয়ে অবস্থিত ইন্দোনেশিয়া সবসময় ভূমিকম্প প্রবণ। পাশাপাশি এখানে অগ্ন্যুৎপাতের ঘটনাও নতুন নয়। যদিও ভূমিকম্পের ঘটনায় কারোর মৃত্যু হয়নি। এর আগে হরপা বানে ২৮ জনের মৃত্যু হয়। মূলত উত্তর সুমাত্রায় এই হরপা বান দেখা যায়। ক্ষতিগ্রস্ত হয় রাস্তাঘাট। অবিরাম বৃষ্টির কারণে উদ্ধার কাজ ব্যাহত। গত দুদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের ফলে উত্তর সুমাত্রার নদীগুলো উপচে পড়ে, যার ফলে বহু এলাকা কাদা ও পাথর জমে যায়। শুধু ইন্দোনেশিয়া নয়, বুধবার সিঙ্গাপুরেও ভূমিকম্পের ঘটনা ঘটে। কম্পনের মাত্রা ছিল 4.8। উৎসস্থল ভারত মহাসাগরের ভূগর্ভে ১০ কিলোমিটার গভীরে বলে জানা গেছে। বুধবার গভীর রাতে ১টা বেজে ২৪ ভূমিকম্প অনুভূত হয়। দেশটির ক্ষয়ক্ষতির কথা এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। প্রাথমিকভাবে সুনামি সতর্কতা জারি করেন আবহাওয়া দপ্তর। কম্পনের উৎসস্থল থেকে দূরে হওয়ায় ভারতীয় উপকূলে প্রভাব পড়বে না বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের তৎপরতায় বুধবার রাতে বড়সড় সাফল্য এলো পুলিশের ঝুলিতে। নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত পোড়াঝাড় মোড়ে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালায় এজেপি থানার এন্ট্রি ক্রাইম উইং দল। অভিযানে পুলিশ 300 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে ও মাদক পাচার কারবারের অভিযোগে গফফর শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবক মালদার কালিয়াচক এলাকার বাসিন্দা। সে মালদা থেকে মাদকটি শিলিগুড়িতে বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছিল। মাদকটি কাদের কাছে বিক্রির পরিকল্পনা ছিল, কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, এর সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক অনুমান অনুযায়ী উদ্ধার হওয়া 300 গ্রাম ব্রাউন সুগারের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের তৎপরতায় বুধবার রাতে বড়সড় সাফল্য এলো পুলিশের ঝুলিতে। নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত পোড়াঝাড় মোড়ে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালায় এজেপি থানায় এন্ট্রি ক্রাইম উইং দল। অভিযানে পুলিশ 300 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে ও মাদক পাচার কারবারের অভিযোগে গফফর শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবক মালদার কালিয়াচক এলাকার বাসিন্দা। সে মালদা থেকে মাদকটি শিলিগুড়িতে বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছিল। মাদকটি কাদের কাছে বিক্রি পরিকল্পনা ছিল, কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, এর সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক অনুমান অনুযায়ী উদ্ধার হওয়া 300 গ্রাম ব্রাউন সুগারের বাজারে মূল্য কয়েক লক্ষ টাকা। বোলপুরের নব নালন্দা স্কুলে সপ্তম শ্রেণীর দুই ছাত্রকে স্টিলের রড দিয়ে মারধরের অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, 3 দিন আগে ভূগোলের শিক্ষক শাশ্বত ভট্টাচার্য ক্লাসের হাসাহাসি করার অভিযোগে দুই ছাত্রকে রড দিয়ে বেধড়ক মারধর করেন। ছাত্ররা শরীরে গুরুতর আঘাত পায়। ঘটনার পরে স্কুল প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে দাবি অভিভাবকদের।
বোলপুরের নব নালন্দা স্কুলে সপ্তম শ্রেণীর দুই ছাত্রকে স্টিলের রড দিয়ে মারধরের অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, 3 দিন আগে ভূগোলের শিক্ষক শাশ্বত ভট্টাচার্য ক্লাসে হাসাহাসি করার অভিযোগে দুই ছাত্রকে রড দিয়ে বেধড়ক মারধর করেন। ছাত্রর শরীরে গুরুতর আঘাত পায় এই ঘটনার ফলে। ঘটনার পরও স্কুল প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে দাবি অভিভাবকদের। আজ বৃহস্পতিবার সকালে অভিভাবকেরা স্কুলে এসে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, সিসিটিভি ফুটেজে ঘটনা ধরা থাকা সত্ত্বেও শিক্ষককে বাঁচানোর চেষ্টা চলেছে। এক অভিভাবককে স্কুল গেটেই কান্নায় ভেঙে পড়তেও দেখা যায়। তার হাতেই ছিল সেই রডটি, যেটি দিয়ে নাবালকদের মারধর করা হয়েছে বলে অভিযোগ।
প্রিন্সিপাল স্যার দেখাই করতে চাইছেন না। আগের এতক্ষণ ওয়েট করে থাকলাম, তারপর দেখে সিসিটিভি ফুটেজ দেখতে চাইছি, সেটাও দেখাতে চাইছেন না। ওনারা একটু চাপ দিলেন বলে দিলেন।
ঢুকিয়ে দে মুখে।
ঘটনা কি ঘটেছিল? ওরা দুটো বাচ্চা, দুজন বন্ধু, ছুটির সময় ক্লাসে ও কিছু টানাটানি করেছে, একটু হাসাহাসি করে, কিছু জিনিস ছিল, বলছে একটু তুই দে ভাই দে করে হাসাহাসি করেছে। তো স্যার বলছে চল তোমরা উপরে তিনতলায়, ওকে দুজনকে নিয়ে গেছে তিনতলা রুমে একটা ল্যাবে নিয়ে গিয়ে একটা স্যার কীভাবে শুধু ইয়েটা দেখুন ওর, মানে প্রথমে চড় মারলো দুজন দুজনকে, বলছে দুজন দুজনকে মারো। এরা যেহেতু বন্ধু বলে জোরে মারছে না, বলছে আমি ডেমো দেখাচ্ছি দেখো কীভাবে মারবে। এমন জোরে মারছে পড়ে যাওয়ার মতো বাচ্চা দুটো। আবার উঠলো, আবার ওকে বলছে তুমি ওকে মারো। এরকম করে মারতে মারতে আবার রড নিয়ে এলো একটা বাইরে, স্টিলের রডটা করে একে পায়ে হাতে এগুলো দেখুন ফাটিয়ে মারলো, ওকে মারলো, ফেলে ফেলে মারছে আর উল্টো পাল্টা কথা বলছে।
এটা ভুল, রড দিয়ে কোনোভাবেই ওকে হিট করা হয়নি।
অভিভাবক সেই রড পর্যন্ত দেখাচ্ছেন, বলছেন যে এই রডে করে মারা হচ্ছে, এবং সিসিটিভিতেও নাকি উনি দাবি করছেন যে সিসিটিভিতেও সেই দেখানো হয়েছে।
সেটা করা হয়নি বলেই কিন্তু আমরা সেই পারমিশনটা দিয়েছি ওনাকে দেখতে দেওয়ার, নাহলে সেই পারমিশনটাও হয়তো স্কুল বা আমরা দিতাম না।
কি হয়েছিল সেদিন অ্যাকচুয়ালি ঘটনা?
দুজন মিলে বদমাশি করছিল, নিজেদের মধ্যে মারপিট করে জামা প্যান্ট ছিঁড়ে ফেলেছিল। সেই অভিযোগটা আমি যেহেতু ক্লাস টিচার আমার কাছে আসে, আমি সেই মতো ওদেরকে বকাঝকা করি। বকাঝকা করাকালীন ও হাসে এবং হাসাকালীন আমি যখন আবার বকাঝকা করি তখন আমাকে গালি দেয় এবং অ্যাজ এ শিক্ষক আমার ওটা খুব সম্মানে লেগেছে এবং সম্মানে লাগার কারণেই আমি বাধ্য হয়েছি তখন ওকে আরও মানে শাস্তি দেওয়ার জন্য।
অন্যদিকে স্কুলের প্রধান শিক্ষক গৌর গোপাল চট্টোপাধ্যায় জানান,
হ্যাঁ দেখুন, ঘটনা তো আজকে উনি অফিসিয়ালি বলেছেন, আজকে উনি অফিসিয়ালি জানিয়েছেন। আমি ওনাকে বলেছি যে আপনি একটা রিটার্ন জানান, আমরা ইমিডিয়েট ব্যবস্থা নেব। অফকোর্স যে বিষয়টা যদি এরকম ঘটে, পুরোটা ঘটেছে, ঘটে থাকলে অবশ্যই এটা নিন্দনীয়, এটা তো সমীচীন নয়। আর আমরা জেনারেলি তার এগেনস্টে ব্যবস্থা নেব এবং যা রিটেন যা ব্যবস্থা আমরা কমিটিকে পাঠাবো, কমিটি যেমন ব্যবস্থা নিয়ে নেবেন। অফকোর্স এটা নিয়ে কোনো বিষয় নেই। তবে আমরা চাই যাতে এখন বাচ্চা, আমাদের শাসন তো দরকার আছে, কিন্তু সেই শাসনের যেন লিমিটেশনস থাকে, মাত্রা থাকে, এটা আমরা অবশ্যই দেখব। কিন্তু একবারে শাসন ছাড়া সেটা তো হয় না, সম্ভব হয় না। আর আমি ওনাকে যেটা বলেছি যে না, বাচ্চাকে নিয়ে এসেছিলেন কথা বলার জন্য, আমি বললাম না, বাচ্চার সামনে কোনো টিচারকে সেভাবে বলাটা সমীচীন নয়।
জানতে পারলাম স্যার যেগুলো ওনাকে বলছে, উনি ফার্স্টের দিন যখন মেরেছে ছেলেটাকে, তো বাড়িতে গিয়ে ছেলেটি জানায় মাকে। তো জানানোর পর ম্যাম স্কুলে প্রিন্সিপালকে ফোন করেন, প্রিন্সিপাল কোনো রেসপন্স করেনি। দেন আমাদেরকে জানানো হয়, আমরা রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠন থেকে আসছি। তো আমরা যখন প্রিন্সিপালের সাথে দেখা করতে চাই, উনি মানে টাইমটা বাড়িয়েছেন 10 মিনিট 20 মিনিট। তারপর উনি যখন দেখা করলেন তখন পুরোটাই ওনার ছেলের উপরে ব্লেম করলেন যে স্ল্যাং ইউজ করেছে এবং রডে করে মেরেছে, ওটা পুরোটাই না করলেন। আর ওটা আমরা পেলামও। অনেক জোর করার পর উনি পর্যন্ত টিচাররা অট্টক প্রচুর চলছিল, কেউ শুনছিল না, পুরোটাই মানে বলতে চাইছিল যে ছেলেটি স্ল্যাং ইউজ করেছে, ওটার জন্য চড় মেরেছে। কিন্তু যখন আমরা সিসিটিভি দেখলাম তখন পুরোটাই মানে সামনে চলে এলো যে একজন টিচার ওনার অ্যাটিটিউড কীভাবে মারছেন।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
এসআইআর এর চাপে হার্ট অ্যাটাক বিএলওর, নির্বাচন কমিশনকে দায়ী করল তৃণমূল। ভর্তি বিধাননগরের বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। এই ঘটনাকে ঘিরে শোরগোল এলাকায়। বাঁকুড়ার বড়জোড়ার কমল কুমার বিশ্বাস, তিনি মাঝের মানা এলাকার বাসিন্দা। সোমবার ভর্তি করা হয় বিধাননগরের বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে।
এসআইআর এর চাপে হার্ট অ্যাটাক বিএলও, নির্বাচন কমিশনকে দায়ী করল তৃণমূল। এসআইআর এর চাপে অসুস্থ বিএলও, ভর্তি বিধাননগরে বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। এই ঘটনাকে ঘিরে শোরগোল এলাকায়। অনৈতিকভাবে তাড়াহুড়ো করে বিএলওদের ভয় দেখিয়ে করানো হচ্ছে কাজ, এমনটাই অভিযোগ রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী। বাঁকুড়ার বড়জোড়া কমল কুমার বিশ্বাস, তিনি মাঝের মানা এলাকার বাসিন্দা। সেই এলাকার এসআইআর এর কাজের দায়িত্বে ছিলেন তিনি। স্ত্রী দীপালি বিশ্বাসের অভিযোগ, রাত জেগে দিনের বেশিরভাগ সময় এনুমারেশন ফর্ম পূরণ করেছিল। সেই চাপে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে জ্ঞান হারায় সে। সোমবার ভর্তি করা হয় বিধাননগরের বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। বুধবার হৃৎপিণ্ডে অস্ত্রোপচার হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। কিন্তু রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার অভিযোগ করেছেন, অন্য পেশার সাথে জড়িত মানুষদেরও জোর করে এসআইআর এ কাজ করানো হচ্ছে, সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। প্রথমে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দেওয়া যাবে। এখন আবার সেই সময়সীমা কমিয়ে দেওয়া হচ্ছে। কেন্দ্রে বিজেপি সরকার নিজের মতো করে নির্বাচন কমিশনের আধিকারিকদের বসিয়েছে। আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, কিন্তু এই তাড়াহুড়োর বিরুদ্ধে।
যারা এই কাজে অভ্যস্ত নন বা দক্ষ নন, তারা অন্য পেশা থেকে তাদের জোর করে নানা রকম ভয় ভীতির ভেতরে তাদের কাজ করতে বাধ্য করা হচ্ছে। সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। একবার নির্বাচন কমিশন সব জায়গায় জানিয়ে দিল, আমরা সকলে জানলাম এনুমারেশন ফর্ম বিলি হবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের ভেতরে তা ভর্তি করে ফেরত দেওয়া যাবে। হঠাৎ শোনা গেল 25 তারিখের ভেতরে সেই সীমা শেষ হয়ে যাচ্ছে। এরকম হয়? 25শে নভেম্বর 21 দিনে এসআইআর এর সব দরখাস্ত ভর্তি হয়ে যাবে?
হার্ট অ্যাটাক করেছে।
আমি একটা কথা বলি আপনার, রাজ্য সরকারের আন্ডারে 5 লক্ষ সরকারি কর্মচারী সার্ভিস করছে। কোনো ব্যক্তির যদি শরীর খারাপ হয় তাহলে তার চাকরিটা কি দোষী? আপনি বলুন তো, এসআইআরে যারা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছেন তাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, ঠান্ডাতে অসুস্থ হতে পারে, অতিরিক্ত গরমে অসুস্থ হতে পারে, মানসিকভাবে অসুস্থ হতে পারে, তার জন্য কি এসআইআর দোষী, না নির্বাচন কমিশনার দোষী, না দেশের প্রধানমন্ত্রী দোষী, না মুখ্যমন্ত্রী দোষী? শরীর খারাপ মানুষের হতেই পারে।
হৃদরোগে
এবার এক্সট্রা বেনিফিট
তৃণমূল বলছে যে চাপ বাড়ানো হচ্ছে।
মমতাদি বলেছেন যে বেনিফিট দেব, কেউ যদি মারা যায় তাদের বাড়ির লোকেরা যদি কেউ বলে যে এসআইআর এর জন্য মারা যায় তাহলে বেনিফিট দেওয়া হবে। মানে একটা সরকারি চাকরি তার বাড়ি থেকে যদি কাউকে দেওয়া যায়, তার জন্য এখন সবাই মিলে এখন বলছে যে মারা গেলেই মানে এসআইআর দোষই দাও, তাহলে একটা ঘরে বেনিফিট পাওয়া যাবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে বাংলার এসআইআর ভোট রক্ষা শিবির খোলা হয়েছে সব জেলাগুলিতেই। আর সেই শিবিরে তৃণমূলের নেতৃত্ব থেকে কর্মী সকলেই ভোটারদের নথি যাচাই করে ফর্ম পূরণে সহায়তা করছে। এই সকল কাজ খতিয়ে দেখতে প্রতিটি জেলার জন্য ওয়ার রুমের দায়িত্ব দেওয়া হয়েছে নির্দিষ্ট নেতৃত্বদের। দক্ষিণ দিনাজপুর জেলার দায়িত্ব পেয়ে এসআইআর ভোট রক্ষা শিবির ও ওয়ার রুম পরিদর্শনে আসেন প্রসূন ব্যানার্জি। জেলার প্রতিটি ব্লকে শিবির ঘুরে দেখছেন তিনি।
মুখ্যমন্ত্রীর নির্দেশে বাংলার এসআইআর ভোট রক্ষা শিবির খোলা হয়েছে সব জেলাগুলিতে। সেই শিবিরে তৃণমূলের নেতৃত্ব থেকে কর্মী সকলেই ভোটদাতার নথি যাচাই করে ফর্ম পূরণে সহায়তা করছে। এই সকল কাজ খতিয়ে দেখতে প্রতিটি জেলার জন্যই ওয়ার রুমের দায়িত্ব দেওয়া হয়েছে নির্দিষ্ট নেতৃত্বদের। দক্ষিণ দিনাজপুর জেলার দায়িত্ব পেয়ে এসআইআর ভোট রক্ষা শিবির ও ওয়ার রুম পরিদর্শনে আসেন প্রসূন ব্যানার্জি। জেলার প্রতিটি ব্লকে শিবির ঘুরে দেখেছেন তিনি। বুধবার কুশমান্ডি ব্লকের শিবির ঘুরে দেখার পর বৃহস্পতিবার সকালে হিলি ব্লকে বিডিও অফিসের সামনে শিবির পরিদর্শন করেন প্রসূনবাবু। বিকালে বালুরঘাট শহরের কলেজ মোড় এলাকায় এসআইআর ভোট রক্ষা শিবিরে আসেন তিনি। সাধারণ মানুষের এসআইআর আতঙ্ক দূর করতে মানুষের পাশে থেকে সহযোগিতা করার উপদেশ দেন কর্মীদের।
গতকাল কুশমন্ডি বিধানসভার ওয়ার রুম সহ বিভিন্ন অঞ্চলে আমাদের যে বাংলার ভোট অধিকার রক্ষার যে সমস্ত শিবির হয়েছে, সেখানে মাননীয় বিধায়ক থেকে শুরু করে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সমস্ত ফ্রন্টাল অর্গানাইজেশনস, জেলা পরিষদের মাননীয় সদস্য যারা আছেন, নির্বাচিত প্রতিনিধি, সকলকে নিয়ে আমরা বিভিন্ন শিবিরগুলোকে আমরা যাই, তাদের সাথে আমরা ইন্টারাকশন করেছি, আমরা ওয়ার রুমেও বসেছি, আমরা দলীয় পর্যালোচনা করেছি। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইলেকশন কমিশন একটি সাইলেন্ট ইনভিজিবল রিগিং চাপিয়ে দিয়েছে মানুষের ওপরে। দল হিসাবে একমাত্র অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে।
প্রসূন ব্যানার্জি ছাড়াও এই শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, বালুরঘাট পৌরসভার পৌরপ্রধান অশোক মিত্র, জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা হেমব্রম। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
দাতাল হাতির গলায় রেডিও কলার, ভোরে লোকালয়ে হানা দিতে চাঞ্চল্য। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল হাতি। দাতাল হাতির হানায় নাগরাকাটায় আতঙ্ক। বৃহস্পতিবার ভোরে নাগরাকাটা ব্লকের লুকসান ভুট্টাবাড়ি বস্তি এলাকায় হঠাৎই একদল দলছুট দাতাল হাতি ঢুকে পড়ায় এলাকায় আতঙ্ক ছড়ায়। হাতিটির গলায় একটি রেডিও কলার থাকায় স্থানীয়দের মধ্যে আরো চাঞ্চল্য ছড়ায়।
দাঁতাল হাতির গলায় রেডিও কলার, ভোরে লোকালয়ে হানা দিতেই চাঞ্চল্য। সিসিটিভির ফুটেজে ধরা পড়ল হাতি। দাঁতাল হাতির হানায় নাগরাকাটায় আতঙ্ক। বৃহস্পতিবার ভোরে নাগরাকাটা ব্লকের লুকসান ভুট্টাবাড়ি বস্তি এলাকায় হঠাৎই এক দলছুট দাঁতাল হাতি ঢুকে পড়ায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাতিটির গলায় একটি রেডিও কলার থাকায় স্থানীয়দের মধ্যে আরও চাঞ্চল্য ছড়ায়। সূত্রের খবর, বৃহস্পতিবার ভোর প্রায় 4:15 নাগাদ ভুট্টাবাড়ি বস্তির বাসিন্দা গণেশ ছেত্রীর বাড়ির সামনে সেই দাঁতালটি ঘোরাফেরা করছিল। হাতির শব্দে পরিবারের সকলের ঘুম ভেঙে যায়। গণেশের স্ত্রী যখন বাড়ির দরজা খোলেন তখন দেখেন বিশাল আকৃতির রেডিও কলার পরা গজরাজ তাদের বাড়ির সামনে এদিক ওদিক হাঁটছে। এরপর তিনি বিষয়টি পাশের বাড়ির জিজাজি ও স্থানীয় পঞ্চায়েত সদস্য নারায়ণ ছেত্রীকে জানান। পরে তারা তৎক্ষণাৎ বন দপ্তরে ফোন করে পুরো ঘটনার কথা জানান। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলের 86 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস ও আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ারের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে। এই শিবির মহিশিলা গান্ধী মূর্তির পাশে তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড অফিসে অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্যের গুরুত্বকে সামনে রেখে এই শিবিরের অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। শিবিরে মোট শতাধিক মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। সাধারণ চিকিৎসা পরিদর্শনের পাশাপাশি চোখেরও পরীক্ষা করা হয়।
আসানসোলের 86 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস ও আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ারের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবির মহিশিলা গান্ধী মূর্তির পাশে তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড অফিসে অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্যের গুরুত্বকে সামনে রেখে এই শিবিরে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হয়। শিবিরে মোট শতাধিক মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। সাধারণ চিকিৎসা পরিদর্শনের পাশাপাশি চোখের পরীক্ষাও করা হয়। এতে বিশেষভাবে বৃদ্ধ ও শিশুদের উপর মনোযোগ দেওয়া হয়। উপস্থিত ছিলেন 86 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, স্থানীয় বুদ্ধিসম্পন্ন মানুষ এবং আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ারের সদস্যরা। তারা ব্যক্তিগতভাবে প্রতিটি রোগীর সঙ্গে যোগাযোগ রেখে স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করেন। শিবিরে অংশগ্রহণকারীরা স্বাস্থ্য পরামর্শ ও প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ধারণা পান। এই ধরনের উদ্যোগ স্থানীয় মানুষদের জন্য অত্যন্ত সহায়ক বলে মনে করছেন উপস্থিতরা। শিবিরের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সমাজের সুস্থ জীবনযাপনের বার্তাও ছড়িয়ে দেওয়া হয়।
আমরা আজকে টাচ আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে মানসবাবুকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের সুযোগ দিয়েছেন মানুষের পরিষেবা দিতে। আমরা ওতপ্রোতভাবে আমরা সরকারের সঙ্গে যুক্ত আছি। সবাই ঝান্ডা নিয়ে প্রচার করে, আমরা পরিষেবার মাধ্যমে, মানুষের চিকিৎসা পরিষেবার মাধ্যমে আমরা প্রচার করছি।
এখানে মূলত I check up camp হচ্ছে, তার সঙ্গেও এটা হেলথ ক্যাম্প। হেলথ ক্যাম্প মানে সুগার, প্রেশার এগুলো মাপা হচ্ছে এর সঙ্গে অ্যাডিশনাল। তো এই অঞ্চলে যারা গরিব আছে তাদের Asansol social welfare, Asansol social welfare touch, এটা আমাদের এখানে এসে করে যাচ্ছে। আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, তো এলাকার লোকদের নিয়ে আমরা আজকে এই ক্যাম্পটা করছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।